আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি আপডেট নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, এই যে দেখেন একটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন একটা bike চলে আসলো আমাদের কাছে। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর চলেন ইনডোরের পরে মূল ভিডিওতে চলে যাই। আলহামদুলিল্লাহ গাড়িটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা মিরপুর বিআরটির নাম্বার, পঞ্চাশ সিরিয়াল, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই, একদম ফুল আনটাচ ইঞ্জিন। এই যে সামনের টায়ারটা দেখেন, আলহামদুলিল্লাহ যা আছে আরো দশ হাজার কিলো গাড়ি রান করতে পারবেন। F I A B S F Z S version three. গাড়িটা রান করছে গাড়িটা রান করছে ছত্রিশ হাজার তিনশো পঁচিশ কিলো। তাছাড়া গাড়িটা দেখেন আল্লাহর রহমত একদম সুপার ফ্রেশ গাড়িটা। এই যে এই যে পাশে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই। তাছাড়া গাড়িটা বডির মধ্যে একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটা এই যে সব মিলে দেখেন খুব সুন্দর একটা লুক এবং খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটা বিশ সালের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। গাড়িটার দাম পড়বে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। একদম সুপার ফ্রেশ একটা গাড়ি, ফুল আনটাচ। আলহামদুলিল্লাহ, আসেন আমাদের শোরুমে, বাইকটা নিয়ে যান। গাড়িটা নিতে হলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর। মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম। আমি Bike Bond বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং ডেসক্রিপশনে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন এবং কি বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া আলহামদুলিল্লাহ দেখেন আল্লাহর রহমত আমাদের শোরুমে ইউজ পরিমাণ bike আছে। যার যেই বাইকটা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো bike নিতে পারবেন। আর কেউ যদি মনে করেন যে আপনার একটা পছন্দের bike, আরেকটা bike এখন নিবেন, এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। আর আপনার বাইকটা যদি আপনি মনে করেন যে বিক্রি করবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।